রাজনীতির দাবার বোর্ডে নড়ে উঠেছে গুটি শুরু হয়েছে নতুন এক খেলা চারপাশ নীরবতায় ছেয়ে গেছে কিন্তু বাতাস যেন ভারী হয়ে উঠেছে প্রতিদিনের নিত্য নতুন ঘটনায় হঠাৎ করে সামনে এলো বিস্ফোরক এক প্রস্তাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী আর জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান উপপ্রধানমন্ত্রী শুধু তাই নয় নোবেল জয়ী ড মোহাম্মদ ইউনস রাষ্ট্রপতি এবং বিশিষ্ট চিন্তাবিদ ডক্টর বদিউল আলম মজুমদার হবেন উপরাষ্ট্রপতি রাজধানীর জাতীয় প্রেসক্লাবে যখন এই কথাগুলো উচ্চারিত হল তখন পুরো হল যেন থমকে গিয়েছিল কিছুক্ষণ নিস্তব্ধতা এরপর শুরু হয় তুমুল গুঞ্জন প্রশ্ন উঠছে এটা কি নিছকে একটি আলোচনা নাকি আগাম নির্বাচনের আগেই গোপনে শুরু হয়ে গেছে জাতীয় সরকার গঠনের রূপরেখা চূড়ান্ত করার প্রক্রিয়া উত্থাপন করা খসড়া অনুযায়ী জাতীয় সরকারের দায়িত্ব ভাগ হবে আনুপাতিক হারে বিএনপি পঁচিশ শতাংশ জামাত বিশ শতাংশ এনসিপি পনেরো শতাংশ ইসলামী আন্দোলন পাঁচ শতাংশ বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি দশ শতাংশ বাকি দলসমূহ পঁচিশ শতাংশ সুনির্দিষ্টভাবে বলা হয়েছে কারো মন্ত্রী হওয়ার সুযোগ নেই বরং সবাই হবেন প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী একদিক থেকে এটা আবারও ইঙ্গিত দিচ্ছে যে সরকার হবে উপদেষ্টা নির্ভর রাষ্ট্রপতির কাছে থাকবে চূড়ান্ত সিদ্ধান্তের ক্ষমতা অর্থাৎ প্রধানমন্ত্রী থাকবেন নীতি নির্ধারকদের ছায়ায় গত এক বছরে বাংলাদেশের ভূরাজনৈতিক বাস্তবতায় সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের কূটনীতি তাকে হুমকি হিসেবে মনে করে আবার পশ্চিমারা দেখছে এক সম্ভাব্য বিকল্প নেতৃত্ব হিসেবে তাই তাকে রাষ্ট্রপতি করে কার্যত একটি নিরপেক্ষ অভিভাবকতন্ত্রের সৃষ্টি করা হলে দেশীয় রাজনীতির গতি ও গন্তব্য অনেকটাই বদলে যাবে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে নানা কল্পনা চলছেই জাতীয় সরকার প্রতিষ্ঠিত হলে আওয়ামী লীগ থাকবে কোথায় তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকার মানেই মোদী বিরোধী ঢাকা আর সেটি ভারতের জন্য এক নতুন দুঃস্বপ্ন বক্তারা বলেন বর্তমান সংবিধানে প্রধানমন্ত্রীর অপরিসীম ক্ষমতা বিভক্ত করে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রীর মাঝেও সমতা আনা হবে জাতীয় সরকার গঠন নিয়ে যেমন আশা তেমনি উৎকণ্ঠাও বিরাজ করছে জনগণ জানতে চায় এই সরকার কদিন চলবে কারা নীতি নির্ধারক হবেন নির্বাচনের আগেই কি গোপনে ভাগ হয়ে যাচ্ছে রাষ্ট্রক্ষমতা রাষ্ট্র পরিচালনার জাতীয় সনদ কি আদতে হয়ে উঠবে এক শ্রেণীর একচটিয়া রাজনৈতিক চুক্তিপত্র বাংলাদেশ এখন এক নতুন রাজনৈতিক সন্ধিক্ষণের দিকে এগিয়ে যাচ্ছে তবে দেখার বিষয়ে বাংলাদেশ কি এখন ষড়যন্ত্র মুক্ত হবে নাকি থেকে যাবে আগের মতোই নাজমুল হকরাইয়ান একুশে টেলিভিশন